আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন মুফতি মাওলানা আমির হামজা হুজুর উনি একটা মাহফিলে অসুস্থ হয়ে গেছেন। তো উনি অসুস্থ অসুস্থ এক পর্যায়ে উনি কিছু কথা বলেছেন, সেটা হচ্ছে যে উনি দীর্ঘদিন প্রায় 3 বছরের মতো উনি কারাগারে বন্দী ছিলেন মিথ্যে মামলা। তো ওইখানে ওনাদেরকে যে খাবার পরিবেশন করা হতো, ওইখানে উনি ওনার যতটুকু ধারণা, দিন দিন ওনার শরীরের যে অসুস্থতা কিন্তু উনি আস্তে আস্তে টের পাচ্ছেন, দিন দিন তার অবস্থা কিন্তু খারাপের দিকে যাচ্ছে। তো সেই হিসেবে উনি ওই কারাগারে যে খাবার দিয়েছেন, হয়তোবা ওইখানে এমন কোনো খাবার ওনার শরীরের ভিতর ঢুকছে, যার কারণে উনি দিন দিন অসুস্থ হয়ে পড়ছেন। এই মাহফিলে উনি এতটা অসুস্থ হয়ে পড়ছেন, উনি চোখ মুখে কিছু দেখতেছেন না। আমরা মাঝে মধ্যে হয় না অনেক কাজ করতে, মানে অনেক কাজ করতে অনেক শরীরে ক্লান্তি, এক এক সময় এক জায়গায় অনেকক্ষণ বসে থাকলে হঠাৎ করে আপনি উঠে দাঁড়াবেন, দাঁড়ালে আপনি দেখবেন যে আপনার চোখে মুখে জুনি, মানে আপনি দেখতে পারতেছেন না কিছু, এমন অবস্থা। কিন্তু উনি মানে উনি কিন্তু একজন বড় মাপের আলেম। প্রথম কথা আমি বলছি, উনি একজন বড় মাপের আলেম। উনি ওনার ম্যাক্সিমাম, আমি অন্যান্য আলেম এই যে আপনার মিজানুর রহমান আজহারির পরে কিন্তু আমি ওনারে খুব পছন্দ করি, ব্যক্তিগতভাবে ওনারে খুব পছন্দ করি, ওনার ওয়াজ আমার ভালো লাগে, উনি রেফারেন্স দিয়ে কথা বলেন। তো ওনার প্রত্যেকটা ওয়াজে উনি কিছু না কিছু কথা বলেন গুরুত্বপূর্ণ, যেটা আপনারা অনেকে লক্ষ্য করেন বা করেন না, যাই হোক। তো ওনার অসুস্থতা নিয়ে আসলে আমি আজকে ভিডিওটা করতেছি। এখন সবাই বলবেন যে আপনি ভিডিও করার কি, উনি অসুস্থ হয়েছে আপনার তাতে কি? ওই যে বললাম, ওনারে ব্যক্তিগতভাবে আমি অনেক ভালোবাসি, পছন্দ করি, ভালো লাগে, সে ভালো লাগার দিক থেকেই এই ভিডিওটা করা। আর তাছাড়া ভিডিও তো করাই যায় সবাইকে নিয়ে, তাই না? তো আসলে আমারও হয়তোবা মনে করেন যে ওনার যে অসুস্থতা, এমনিতে সাধারণত এই যে জেলখানাগুলোতে যে খাবার পরিবেশন করা হয়, খাবারের মান নিয়ে তো অনেক কথা আছে, তাই না? খাবার মান কেমন হয়, তাছাড়া ওনাকে যেহেতু একটা মামলা দিয়ে বন্দি করা হয়েছে, তো সেই হিসেবে তো ওনার সাথে তো হয়তো ওরকম কিছু হতেও পারে, I don't know, হতেও পারে।
তো উনি একটু এই নিয়ে, অসুস্থতা নিয়ে কিন্তু উনি খুব আফসোস করেছেন, কষ্ট পেয়েছেন। ওনার এতটা আতঙ্কিত, উনি কিন্তু একটা পর্যায়ে আতঙ্কিত হয়ে গেছেন। মাহফিল শেষে উনি একটা টক শো, তা হয়তো ওই টক শোটা অনেকে দেখেন নাই, কিছু একটা এক দুইটা চ্যানেলে দেখাইছে। এই টক শোতে উনি বলছিলেন উনি এটা নিয়ে খুব আতঙ্কিত আছেন। তো আমরা সবাই ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে খুব দ্রুত সুস্থ করে দিক, যাতে আমরা ওনার আলোচনা বিভিন্ন মাহফিলে শুনতে পাই। তো সবার কাছে এই কামনা, ওনার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।